আমি নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী, প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়াই আমার লক্ষ্য। অন্যদের ছায়া হয়ে নয়, নিজেই আলোর উৎস হতে এসেছি। আমি গল্প নই, আমি এক একটা অধ্যায়। আমি যা বলি তা করি, কারণ আমি বিশ্বাস করি নিজস্বতা মানেই শক্তি। আলো আমি নিজেই, অন্যের প্রদীপ ধারণ করি না। পিছনে তাকাই না, কারণ আমি জানি সামনের পথটাই আমার জন্য তৈরি। আমি আলাদা নই, আমি নিজের মতো, সেটাই আমাকে আলাদা করে।